আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে প্রথমবারের মতো এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির ভিতরে। মূলত দেখানোর চেষ্টা করছি যে কেন্দ্রীয় লাইব্রেরির ভেতরে অবস্থা কীরকম, বই কেমন থাকে। আমি এমন একটা জায়গায় বেছে নিয়েছি যেখানে আসলে স্টুডেন্টরা নেই, কারণ স্টুডেন্টরা আছেন আমার ঠিক অপোজিটে। আর আমি এমন একটা জায়গায় বেছে নিয়েছি যেখানে মূলত স্টুডেন্টরা থাকবে না। এখানে অনেক পুরাতন কিছু বই বা জার্নাল আপনারা পেয়ে যাবেন। ঠিক এই জায়গাটায় সেই জার্নালগুলো আছে। এই তো আমরা দেখতে পাচ্ছি সেই জার্নালগুলো এখানে। ভয়েস কেমন আসে আসলে বুঝতে পারছি না, কারণ এখানে প্রচুর ফ্যান চলছে, তাই আসলে দেখাতে পারছি না। আর এখানে অথরিটির কিছু মানুষজন আছেন, এখানে আসলে ভিডিও করার পারমিশন আছে কিনা বা দেখানোর পারমিশন আছে কিনা সেটা জানি না, তাই সব কিছু দেখাতে পারছি না। তারপরও যতটা সম্ভব ততটা দেখানোর চেষ্টা করছি। আমার ঠিক এই অপোজিটে যদি দেখেন, এই অপোজিটে কিন্তু কয়েকজন আছেন যারা পড়াশোনা করছেন। আর ঠিক এই সাইডে হচ্ছে লাইব্রেরির পুরো ভিউটা যদি আপনাদেরকে একটু দিই, তাহলে হচ্ছে লাইব্রেরির এই সাইডের পুরো ভিউ। লাইব্রেরির শুধু যে এই পার্টটুকু আছে এমনটা কিন্তু না, এছাড়াও আরও বেশ কিছু পার্ট আছে। এখানে অনেক সারি সারি বই দেখতে পাচ্ছেন। এটা মূলত নিউজ পেপার এবং জার্নাল রুম। তাছাড়া বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছেন, তাদের জন্য পড়ার আলাদা ব্যবস্থা আছে। এটা বিভিন্ন পার্ট বাই পার্ট আছে। আমার লাইব্রেরিতে এর আগে আসা হয়নি, তাই লাইব্রেরি সম্পর্কে খুব একটা অবগত না। তারপরও যেহেতু আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ভিডিও ধারণ করি, তাই মূলত দেখানোর চেষ্টা করলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিগুলো কেমন হয়ে থাকে। আশা করি একটা বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি। তো আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। তার আগে একটু দেখিয়ে দিই যে টেবিলের অবস্থা কেমন। যে আপনারা যদি এখানে এসে পড়াশোনা করতে চান তাহলে টেবিলগুলোতে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট বই। এই যে দেখেন এই বই, এটা মূলত হচ্ছে Turn of the Tide, a chronicle of Bangladesh Navy. তাছাড়া এখানে ডেইলি নিউজ পেপার যেগুলো আছে সেগুলো থাকে। এই যে সেই ডেইলি নিউজ পেপারের একটা জায়গা। এখানে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা আছে, আলো অর্থাৎ আলোর ব্যবস্থা আছে এবং পর্যাপ্ত হাওয়ার ব্যবস্থা আছে। যদিও এখানে এসি নেই, কিন্তু প্রচুর ফ্যান আছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ইন্টেরিয়র অনেক পুরাতন আমলের হলেও মোটামুটি ভালো। এখানে প্রত্যেকটা কলাম বাই কলাম আলাদা করা আছে যদিও, কিন্তু বইয়ের স্বল্পতা নেই। আর মূলত এটা আর্টিকেল ও নিউজ পেপার জার্নালের জন্য ব্যবহার হচ্ছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।